আসসালামু আলাইকুম। আজকে আসলাম যে একটা চমক নিয়ে। চমকটা হচ্ছে এরকম যে সাবেক মহামান্য রাষ্ট্রপতি মহোদয় আব্দুল হামিদ সাহেব, উনি দেশে ফিরে এসেছেন। ওনার দেশ চিকিৎসার জন্য, একটা বয়োবৃদ্ধ মানুষ, চিকিৎসার জন্য উনি বিদেশে গিয়েছেন ওনার ছেলেকে নিয়ে। ওনার ছেলে আবেগঘন স্ট্যাটাসও দিয়েছেন, এটাও আপনারা সবাই জানেন। তো রাষ্ট্র কি কাণ্ডটাই না ঘটালো, আওয়ামী লীগকে নিষিদ্ধ, হাসনাত আবদুল্লাহদের, মানে নানান যারা এই টাইপের মানুষ আছে, তারা এমন সব কাণ্ড কারখানা করেছে যে মনে হচ্ছে যে ওনারা যদি জানে তাহলে ওনাকে হয়তো বিমান থেকে ধরে নিয়ে আসবে। বিষয়টা এমন ছিল। কিন্তু যারা আমরা ব্যক্তিগতভাবে হামিদ সাহেবকে চিনি, ওনারা জানে যে উনি কতটুকু আদর্শিক রাজনীতি করেছেন, কতটুকু সৎ সাহস নিয়ে করেছেন, কেবল তারাই জানে। আমি ব্যক্তিগতভাবে উনি যখন চিকিৎসার জন্য গিয়েছিলেন, দেশ বিদেশে যখন বিভিন্ন জায়গায় মানুষ বলা বলি করতেছে আসবে না, ইন্ডিয়াতে যাবে, শেখ হাসিনার সাথে দেখা করবে, উনি ওখানে আওয়ামী লীগের দায়িত্ব নিয়ে চলে আসবে, নানান কিছু, অথবা উনি আসবেই না। কিন্তু আপনাদের যারা আমার কে ফলো করেন তাদেরকে আমি বলতেছি, বা যারা আমার কথা শুনছেন, উনার ব্যাপারে একটু ইনফরমেশন দিয়ে রাখি আপনাদেরকে। উনি শুধু মুক্তিযোদ্ধাই নন, উনি মহান মুক্তিযুদ্ধের একজন অন্যতম সংগঠক ছিলেন এবং উনি পৈতৃক সূত্রে, পারিবারিক সূত্রে অথবা অন্য কোনো কিছুর মাধ্যমে কিন্তু উনি অভিপ্রাপ্ত হয়ে রাজনীতিবিদ হন নাই। উনি আগাগোড়া 24 ঘন্টার একটা রাজনীতিবিদ, নিজ চেষ্টায় একটা প্রত্যন্ত গ্রাম থেকে উঠে এসে একটা কৃষকের সন্তান, উনি যে পর্যায়ে নিজে নিয়ে গেছেন, এটা আদর্শিক রাজ বাইরে মনে হয় বৃহৎ ময়মনসিংহ অঞ্চল অথবা সুনামগঞ্জ, নেত্রকোনা নিয়ে যদি আমি বলি, অথবা জাতীয় পর্যায়েও যদি বলি, ওনার পর্যায়ে ওনার সমসাময়িক কেউ ওনাকে নিয়ে ওই পর্যায়ে যেতে পারে নাই। কারণ হচ্ছে উনি সবসময় চেষ্টা করতেন বঙ্গবন্ধুর আদর্শটাকে লালন করে রাজনীতিটা করার জন্য। প্রশ্ন হলো, উনি তো চলে আসছেন, কোনো প্রটোকল ছাড়াই চলে আসছেন, কোনো ধরনের কোনো হ্যাসেল ছাড়া চলে আসছেন, জাস্ট চিকিৎসা নিয়ে গেছিলেন, উনি এখন চলে আসছেন। তো এখন এই যে যারা হবিতম করছিলেন, আন্দোলন করছিলেন, তদন্ত কমিটি করছিলেন, কেউ কেউ বলছিল পদত্যাগ করবে, তো তাদের কি হবে এখন? কেউ কি পদত্যাগ করেছেন? উনি তো এখন বাসায় আছেন, কেউ তাকে গ্রেফতার করতে যাচ্ছেন? তো কোনো কিছুই করবেন না। অযথা একটা বীর মুক্তিযোদ্ধাকে, সাবেক মহামান্য রাষ্ট্রপতি, যিনি কিনা সাবেক হবার পরেও বাংলাদেশের আইন অনুযায়ী চতুর্থ মানে প্রধান ব্যক্তি, তো ওনাকে তো কেউ গ্রেফতারও করছেন না, ওনার বিরুদ্ধে পাবলিকও রাস্তায় নামাতে পারছেন না, বরঞ্চ এখন বিএনপিপন্থী, জামাতপন্থী যারা ইউটিউবার, ব্লগার রয়েছে, তারা কিছু কিছু জায়গায় বলতেছে হামিদ সাহেব এই মুহূর্তে ইউনুস থেকেও সে জনপ্রিয়, সে তারেক রহমান থেকেও বেশি জনপ্রিয়। তারেক রহমান ছোট ছেলে, ওর ব্যাপারে কথা বলে লাভ নাই। ওনার সমসাময়িক যারা আছে বা বাংলাদেশে যারা আছে, ওনার বিরুদ্ধে কথা বলার মতো কোনো নেই। কিন্তু এটা ছাগল, কিশোর গ্যাং, ওদেরকে দিয়ে আপনারা যে রাস্তায় যে নাটকটা সাজিয়েছিলেন ইউনুস সাহেব, তো এই নাটক কিন্তু এখন পাবলিক বুঝে গেছে। অতএব হামিদ সাহেবের জায়গায় যেতে হলে আপনাকে আরও অনেক স্টাডি করতে হবে, আরও অনেক ত্যাগ স্বীকার করতে হবে। আর এছাড়া ওই জায়গায় যাওয়া সম্ভব না। কারণ যে ব্যক্তি ওনার এত এত ক্ষমতার মধ্যে থেকেও নিজেকে সংবরণ করতে পেরেছেন, সেই জন্যই হয়তো বলা যায় যে আল্লাহ হয়তোবা জীবনের এই পর্যায়ে এসেও তাকে এই সম্মানটুকু দিয়েছেন। এদেশের মানুষ তাকে এখনও ভালোবাসে, এখনও ওনাকে মন থেকে চায়, সেই জন্য ওনাকে হয়তো বা এই সম্মানটুকু দিয়েছেন। তো আসুন আমরা আসলে যারা প্রকৃত রাজনীতিবিদ, যারা রাজনীতিটাকে লালন করে, যে দলেরই হোক, সে সম্মানের ব্যক্তি হলে সম্মানটুকু দিই, তাহলে ভবিষ্যতে ওই সম্মানটুকু পাবেন। ভালোবাসা বিরাম।